BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো সজনে ফুল, সজনে ফুলের চচ্চড়ি করে দেখাবো। তো কুমড়ো আর বেগুনের দিয়ে চচ্চড়ি করবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি সজনে ফুল নিয়েছি আর বড়ি দেবো এখানে, এই যে বড়ি। আর এখানে আছে আপনার বেগুন, কুমড়ো, তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাচ্ছি বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করা যাক, খুবই ভালো লাগবে আশা করি। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে বড়িগুলো আগে ভেজে নেব। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, বড়িটা আমি উঠিয়ে নেব। বড়িগুলো আমার তোলা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি কুমড়োগুলো। আগে কুমড়োগুলো আমি মিনিট 3-4 মিনিট ধরে, 4 মিনিট ধরে আমি কুমড়োটাকে ভেজে নেব। যেহেতু বেগুন অনেকটাই নরম, কুমড়োটা আমি সব দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে লবণ। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইবার করে দেবেন বন্ধুর মতন, পাশে থেকে যাবেন, খুব ভালো লাগবে। মিনিট চারেক ধরে আমি ভেজে নেব। এই কুমড়ো ভাজার মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম। 3 মিনিট হয়ে গেছে আমি কুমড়োটাকে ভাজছি, আরও 1 মিনিট একটু ভেজে নেব। 4 মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেগুন আর কাঁচা লঙ্কা। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। এইবার এটাকে আমি আরও 4-5 মিনিট ধরে এই বেগুন আর কুমড়োটাকে এইভাবে ভাজতে থাকবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, দারুণ খেতে হয় বন্ধুরা এইভাবে রান্না করলে। একটু চাপা দিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা খুলে দেখব, দেখুন বন্ধুরা কত সুন্দর। দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো, এই যে দিয়ে দিলাম, হাফ চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আর 30 সেকেন্ডের মতন একটু কষিয়ে নেব।
এরপর দিয়ে দেবো আপনার সজনে ফুলটা। দেখুন, সজনে ফুলটাকে দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। গ্যাস কিন্তু আমার মিডিয়াম থেকে একটু লোতে করা আছে। এইভাবে রান্নাটা করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই সজনে ফুল থেকে জল বেরোবে। দিয়ে দেবো বড়ি, আগা থাকতেই দিয়ে দিলাম বড়িটা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা ভাজা ভাজা মতন করব না, যেহেতু ডালনা করব। সামান্য একটু ফুটন্ত জল দিয়ে দিলাম, একদম ফুটন্ত জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। আমি এখানে মিষ্টি দেবো না, যেহেতু কুমড়ো দিয়েছি মিষ্টি আর আমি এখানে দেবো না। আমি এখানে দিলাম 5-7 মিনিটের জন্য চাপা, ফিরছি পরও 5-7 মিনিট পর। তো বন্ধুরা, আমার হয়ে এসছে, একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আর 1-2 মিনিট রান্না করব, এটাকে নামিয়ে দেবো। কত সুন্দর খেতে হয়েছে, শরীরের পক্ষে খুবই উপকার। এইভাবে অন্তত একবার নিরামিষভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমাদের পরিবারের সবাই পছন্দ করে, তাই আপনাদের সঙ্গে দেখালাম। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমার নিরামিষ সজনে ফুলের ডালনা বড়ি দিয়ে হয়ে গেছে। এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই উপকার শরীরের পক্ষে।